সেটা তার মধ্যে সেই যখন মনের মধ্যে আসে তখন তার মানসিক প্রচণ্ডভাবে মানসিক অশান্তির সৃষ্টি হয়। তাই মা ওই তার রূপের মাধ্যমে সাবধান করে দিচ্ছেন যে কাম বাসনা পরিপূর্ণ করার জন্য বেশি ভালো না, বেশি উদ্গ্রীব হওয়া ভালো না। তো সেটার জন্যই মায়ের এই মূর্তি ধারণ। এখন রাহু <clears throat> গ্রহটাকে তাকে যদি ঠিকঠাক নিয়ন্ত্রণ করতে হয় তাহলে সেটা করতে হবে, সেটা হলো আমাদের প্রতিদিনকার জীবনযাত্রায় রাহু যেহেতু নোংরা জায়গা, নোংরা স্থান, একটা অনিয়মে চলা, রাহুর প্রভাবিত ব্যক্তির যে ভাষা, সেই ভাষা অমার্জিত হয়। কখনো কখনো রাহু নিজের কার্য সাধনের জন্য সরলতারও সে সরলতার সুযোগ নেয়, সে সরলভাষীও হয়, কিন্তু তার ভিতরে থাকে অন্য কামনা বাসনা। তো এগুলো তো হয়ে থাকে। তো রাহুর যেহেতু রাহুর চলন কোনোদিনই সরল না, বক্রী চলন, তাই রাহু প্রভাবিত ব্যক্তি সেই বক্রী চলন তার থাকবেই থাকবে। কিন্তু এটা যখনই ঘটবে, সাময়িক সুখ স্বাচ্ছন্দ্য এলেও পরবর্তী ক্ষেত্রে কিন্তু শনিদেবের যে দৃষ্টি সেটা পড়বে এবং চরমতম কষ্টের দিন তার এগিয়ে আসবে। তাই সেখান থেকে সাবধান হওয়ার জন্যই রাহু যেহেতু নোংরা স্থানগুলোকে বোঝায়, যেমন বাথরুম, টয়লেট এগুলোকে বোঝায়, অত্যধিক উগ্র আহার বিহার এগুলোকে বোঝায়, অত্যধিক কামনা বাসনা, যৌন স্পৃহা এসব বোঝায়। তো সেইগুলো থেকে নিয়ন্ত্রণ করতে হবে। ডেলি রুটিনে যেটা করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, সবথেকে হচ্ছে যে সদাচার পালন করা, যেমন টয়লেট বা বাথরুম পরিষ্কার রাখা, সঙ্গে সঙ্গে সেসব জায়গায় যখন যাই আমরা শৌচক্রিয়া করতে, তারপরে আমাদেরকে শুদ্ধ হওয়া, পবিত্র হওয়া, আমাদের কোমরের নিচে থেকে পা অবধি ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধোয়া, যে বস্ত্রটা পরে বাথরুম যাওয়া হয় সেটা কেচে কাচা, পরিষ্কার করা, এটা কিন্তু ডেলি রুটিন করতে হবে। এবং যেমন আমাদের লাল কিতাব মতে আছে যে বাথরুমে প্রতি শনিবার বা বুধবার যদি নিজে হাতে টয়লেট পরিষ্কার করা হয়, কর্পূর জ্বালানো হয়, তাহলে সেই নেগেটিভ এনার্জি কেটে যায়। এগুলো বাহ্যিক ক্রিয়া, কিন্তু যেটা নিজের ওপরে প্রয়োগ করতে হবে সেটা হলো এটা যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, সত্য পথে চলা, শঠতা বা চাতুরতা অবলম্বন না করা নিজের ভোগ বাসনার জন্য, আর সদাচার মেনটেন করা। সেখানে আপনার খাওয়া দাওয়ার উপরেও প্রচুর সজাগ থাকতে হবে। যেমন খুব উগ্র খাবার, আমিষ আহার, এই আহারগুলোকে বর্জন করতে হবে। কারণ রাহুর দশা যখন পড়বে তখন কিন্তু এগুলো করতে হবে। রাহুর দশাতে মানুষের জীবনে সবথেকে যদি কষ্ট বা সমস্যা দেয় সেটা হলো রাহুর দশায়। তো পরিবারের সাথে একসঙ্গে থাকা, এইগুলো হচ্ছে, এবং মানসিক সদাচার পালন করা। মানসিক সদাচার অর্থাৎ কোনো গুরুমন্ত্র নেওয়া বা কোনো একটা মন্ত্রকে উচ্চারণ করা বা বলা, বা সৎসঙ্গ অবশ্যই করা, সদ্গ্রন্থ পাঠ করা, তো এইগুলো করতে হবে। তাহলে রাহুর প্রভাব থেকে আপনি কমাতে পারবেন। তাছাড়া শুধুমাত্র কোনো বাহ্যিক ক্রিয়া বা কোনো বাহ্যিক কোনো রত্ন বা যাই হোক কোনো কিছু অনেক রয়েছে, অনেক কিছু, সেগুলো ধারণ করলেই শুধু হবে না, রীতিমতো নিজেকে ডেলি রুটিনে এইসব কর্মগুলো করতে হবে, তবেই এই রাহুর প্রভাব থেকে মুক্ত হওয়া যাবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। জয় গুরু, সবাই ভালো থাকবেন।